বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি Allah কেন কখনোই ঘুমান না এই প্রসঙ্গে একটি চমৎকার গল্প আলোচনা করব। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একবার হযরত মুসা আলাইহিস সালাম এর মনে প্রশ্ন জাগলো যে Allah তাআলা কেন ঘুমান না। Allah তার মনের প্রশ্ন জানতে পেরে তার কাছে একজন ফেরেশতা পাঠালেন। এই ফেরেশতা হযরত মুসা আলাইহিস সালাম এর দুই হাতে দুইটি পানি ভর্তি কাচের বোতল দিয়ে তা ধরে রাখতে বললেন এবং যতক্ষণ অনুমতি না দেওয়া হবে ততক্ষণ বোতল কোথাও নামিয়ে রাখা চলবে না বলে সাবধান করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরেশতাকে Allah র প্রেরিত দূত মনে করে তার আদেশকেও Allah র আদেশ বলে বিশ্বাস করলেন এবং তদনুযায়ী কাজ করলেন। দীর্ঘ সময় বোতল দুইটি ধরে রাখতে রাখতে তিনি ক্রমশই ঘুমিয়ে যান। তিনি ক্রমশই ক্লান্ত হয়ে পড়লেন। তার দুই চোখে ঘুম আসতে লাগলো। যখনই ঘুম গাঢ় হয় অমনি দুই হাতের বোতল দুইটি কাছাকাছি চলে আসে এবং সংঘর্ষের উপক্রম হয়। অমনি ফেরেশতা তাকে জাগিয়ে দেন এবং তিনি সতর্ক হয়ে যান। এক সময় তার ঘুম অত্যন্ত প্রবল হলো। দুই হাতের বোতল দুটো প্রচন্ড শব্দে পরস্পর আঘাত লেগে ভেঙে চুরমার হয়ে গেল। তখন ফেরেশতা বললেন, Allah আপনার জন্য শিক্ষার স্বরূপ এ ঘটনাটি ঘটিয়েছেন। Allah তাআলা এই বোতল দুটি মতোই আকাশ ও পৃথিবীকে সামাল দিয়ে রেখেছেন। তিনি যদি ঘুমাতেন তাহলে আকাশ ও পৃথিবী ধ্বংস হয়ে যেত। ক্ষুধা, ঘুম প্রভৃতি জৈবিক প্রয়োজন সাধারণ সৃষ্টিজীবের বৈশিষ্ট্য। Allah এসব দুর্বলতার অনেক ঊর্ধ্বে। তিনি সদা সচেতন ও সদা জাগ্রত। এজন্যই বিশ্বজগতের নিয়ম শৃঙ্খলা সুষ্ঠুভাবে চালু রয়েছে। Allah তাআলা বিশ্বজগৎকে শুধু সৃষ্টি করেই অবসর গ্রহণ করেননি বা ক্ষান্ত থাকেননি, বরং তিনি প্রতিটি সৃষ্টির লালন পালনেরও দায়িত্ব পালন করে চলেছেন এবং প্রতি মুহূর্তে তার তত্ত্বাবধান করছেন। হযরত মুসা আলাইহিস সালামের মতো একজন বিশিষ্ট নবীর মনে কেন এমন প্রশ্ন জাগলো? এর উত্তর এই যে, Allah কে যে ঘুম বা তন্দ্রা স্পর্শ করে না, এ ব্যাপারে হযরত মুসা আলাইহিস সালাম এর মনে কোনো সন্দেহ ছিল না। তিনি কেবল বিষয়টি প্রত্যক্ষ নিরীক্ষণের মাধ্যমে অধিকতর নিশ্চিত হতে চেয়েছিলেন। এর মাধ্যমে Allah তাআলা একটি শিক্ষা দিতে চেয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কেও পবিত্র Quran এ বর্ণিত হয়েছে যে Allah কিভাবে মৃতকে জীবিত করবেন সে সম্পর্কে তিনি প্রশ্ন করেছেন। Allah তাআলা মৃত পাখিকে টুকরো টুকরো করে তাকে পুনর্জীবিত করে দেখিয়েছিলেন এবং তাকে নিশ্চিত করেছিলেন। আসলে হযরত মুসা আলাইহিস সালাম এই পক্ষ হতে নয়, বরং বনি ইসরায়েলের পক্ষ হতে হযরত মুসা আলাইহিস সালাম এর নিকট প্রশ্ন করা হয়েছিল যে Allah কেন ঘুমান না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Allah হাফেজ।